প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের দু হাজার চব্বিশ সালের সেকেন্ড ইউনিট টেস্টের ভৌতবিজ্ঞান একটা সংস্থার পরিচালিত প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু অনেকগুলো স্কুলের প্রশ্নপত্র শেয়ার করেছি, তোমরা দ্রুত প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও আর এগুলো প্র্যাকটিস করো। প্রথমে আছে একের দাগ, তোমাদের আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। যাদের এখনও পরীক্ষা বাকি আছে, যাদের স্কুলে এখনও পরীক্ষা হয়নি, এরকম ধরনের প্রশ্ন কিন্তু অনেকগুলো স্কুলে পড়ছে আর অনেকগুলো স্কুল কিন্তু এই প্রশ্নগুলোই কমন পাচ্ছে। সেই জন্য তোমরা দ্রুত এগুলো প্র্যাকটিস করে নাও আর সময় নষ্ট না করে। তারপরে আসবো একের দাগের তো আটটা গেল, দুইয়ের দাগ, এখান থেকে তোমাদের সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে এক নম্বরের। তোমরা এগুলো বাড়িতে দেখো এবং প্র্যাকটিস করো। সেই জন্য তোমরা এগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করলে এখান থেকে তোমরা প্রশ্নগুলো কমন পেয়ে যেতে পারো। কিন্তু অনেকগুলো স্কুলে এই প্রশ্নগুলোই কমন পেয়েছে। তারপরে দুইয়ের চার পাঁচ সত্য মিথ্যা নিরূপণ করো, এগুলো ভালো করে দেখো। দুইয়ের ছয় আছে, দুইয়ের সাত। তারপরে তিনের দাগ, এখানে দু নম্বরে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা এগুলোই কিন্তু ভালো করে দেখো। আমি কেবল প্রশ্নগুলো একটু দেখিয়ে যাচ্ছি, তোমরা এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। তিনের দাগ তাহলে করতে হচ্ছে কটি? পাঁচটি। তারপরে কিন্তু তোমাদের পরে আসবো যে পরের গ্রুপ আছে চারের দাগ, ওখান থেকে তোমাদের কিন্তু করতে হবে তিনটে, তিন তিনটে না, তোমাদের করতে হবে পাঁচটি তিন নম্বরের, তিনে পাঁচা পনেরো। এগুলো তোমরা ভালো করে দেখে নাও। একের এক গ্যাসের মোলারের আয়তন কাকে বলে এগুলো, তারপরে চারের দুই, চারের তিন, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। চারের চার, এগুলো কিন্তু তোমাদের পড়ার সম্ভাবনা প্রবল। চারের পাঁচ। এই হচ্ছে কি আজকে একটা সংস্থার প্রশ্নপত্র। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আজ সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।